GalpADDAর আজকের উপস্থাপনা ভালোবাসা_কারে_কয়। অরেঞ্জ রঙের কাঞ্জিভারামটা দেখেই নাকটা ঈষৎ কুঁচকে উঠল আহেলির। যদিও উত্তরটা জানাই, তবুও ছেলের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, এত দামি শাড়ি কার জন্য আনলি? পকেট তো ভালোই ধসলো বলে মনে হচ্ছে। নিজের মায়ের স্বভাব দীপঙ্কর বেশ ভালোভাবেই জানে। মুচকি হেসে উত্তর করল, স্বাদ আর সাধ্য কবেই বা মিলেছে মা। তবে কি জানো, অনেকের সাধ্য থাকলেও পরিবারের চাপে স্বাদকে আর প্রাধান্য দেয়া হয়ে ওঠে না। তারপর শেষ জীবনে পৌঁছে ভাবতে বসে সেই সোনালি সময় কবে যেন ফুরুত করে উড়ে গেল। বুকে জমানো ইচ্ছেগুলো আর পূরণ করা হলো না। আমি বাবা বুড়ো বয়সে পৌঁছে খেদোক্তি করতে পারবো না। তার চেয়ে যখন সময় আছে তখন ছোট ছোট মুহূর্তগুলো উপভোগ করে নিই। এত বুদ্ধি কে দিচ্ছে রে তোকে, তনয়া নাকি? আগে তো মগজে বুদ্ধির ছিটে ফোটাও দেখতে পেতাম না, তাই কাঞ্জিভারামটাও নিশ্চয়ই তনয়ারই জন্য। উপলক্ষটা কি রে, জন্মদিন না লাভ অ্যানিভার্সারি? উত্তর না দিয়ে মুচকি হাসল দীপঙ্কর। তোমার ছেলের নিজস্ব কোনো বুদ্ধি নেই বলছো? তাহলে কি প্রতি বছর স্কুল কলেজের যাবতীয় এক্সামে খাতা ভর্তি উত্তরটা আমার হয়ে তনয়া লিখে দিয়ে আসতো? বাজে বকিস না দীপ, মুখে মুখে তর্ক করা মোটে ভালো জিনিস নয়। চাকরি করছিস বলে কি সবার সঙ্গে লাগাম ছাড়া ব্যবহার করবি? লাগাম ছাড়া? কি বলছো কি মা? আমি বুঝি তোমার পোষা ঘোড়া, আর তুমি বুঝি ঘোড়সওয়ার যে আমার লাগামখানা কষে ধরে রাখবে? কথা শেষ করে মুচকি হাসল দীপ। ছেলের রসিকতা শুনে আহেলি বেজায় রেগে গেলেন। দেখ দীপ, তখন থেকে যা মুখে আসছে তাই বলে যাচ্ছিস। সে মেয়ে এখনো বাড়ি আসেনি, তাতেই বাড়ির এই হাল। বাড়ি এলে না জানি কি হুড়লোড় বাঁধাবে। হয়তো দেখবি শেষ বয়সে আমাকেই বাড়তি ভেবে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে।
বৃদ্ধাশ্রম? বৃদ্ধাশ্রম তো খারাপ জায়গা নয় মা। কখনো ভেবে দেখেছো ওখানে থাকার কত সুবিধে? এই যে আমি সারা দিনের জন্য অফিস বেরিয়ে যাই, আর তুমি গোটা দিনটা একা একা বসে টিভি দেখো, নইলে বাসন মাজতে আসা মালতীদির সঙ্গে পাড়ার লোকজনকে নিয়ে পিএনপিসি করো। ভেবে দেখেছো এখানে শুধু একা মালতী দিদি নয়, বৃদ্ধাশ্রমে কত মানুষ, কত রকমের চিন্তাভাবনা, কত ধরনের ঘটনা একেবারে চোখের সামনে দেখতে পাবে। ভাবতে পারো, প্রতি মুহূর্তে পিএনপিসির সুবর্ণ সুযোগ। তাকে এভাবে হেলায় হারাবে মা? তার উপর। কথা শেষ না করে দীপঙ্কর মুচকি হাসল। কি, আমি কেবল পিএনপিসি করি? তুই আমাকে কথা বলতে পারলি? শেষে কিনা নিজের মাকে বৃদ্ধাশ্রমে পাঠাবি? আহেলির গলার স্বরে বন্যার আভাস টের পেল দীপ। এক্ষুনি বোধহয় দুকুল ছাপিয়ে বৃষ্টি নামবে। আরে সুবিধাগুলোর পুরোটা তো শোনো। ওখানে কত বয়স্ক লোকজন থাকে সেটা একবার ভেবে দেখো। বৃদ্ধাশ্রমে যেসব বয়স্ক মানুষরা থাকেন তারা বেশ হ্যান্ডসাম হন। বৃদ্ধাশ্রমে পূর্বরাগের অনুভূতি সহজ ব্যাপার। আর যদি পূর্ব রাগ থেকে অনুরাগ অবধি কোনো রকমে পৌঁছে যাও, তাহলে আমি প্রথম সন্তান হব যে নাকি মায়ের বিয়ের ভোজ চেটে পুটে। কথা শেষ করে হাত চাটার ভঙ্গি করল দীপঙ্কর। হতচ্ছাড়া ছেলে, আজ তোর একদিন কি আমার একদিন। সোফা থেকে লাফিয়ে উঠতে গিয়ে হাঁটুর ব্যথায় কাত হয়ে আহেলি আবার সোফাতেই আশ্রয় গ্রহণ করলেন। আজ রাতে আর খেলেন না আহেলি। কি লাভ? দীপের কথা তিনি ভালোভাবেই বুঝে গেছেন, এই সংসার আর তার নেই। নিজের হাতে সাজানো সংসারে তিনি আর মাত্র কয়েকদিনের অতিথি। ভবিষ্যতে কোনো সাজানো গোছানো বৃদ্ধাশ্রমই তার স্থায়ী ঠিকানা হতে চলেছে।
এই জন্যেই কি ছেলেকে এত দিন ধরে এত ঝড় ঝাপটা সামলে কষ্ট করে মানুষ করেছেন তিনি? ছেলের পছন্দকে স্বীকৃতি দিয়ে তনয়ার মতো উড়নচণ্ডী মেয়েকে তিনি তো মেনেই নিয়েছিলেন। মাঝে মধ্যে রাগ ঝাঁঝ দেখিয়ে ফেলেন বটে, দেখাবেন না? মেয়েটার খরচের এত বড় লম্বা হাত, তার গা একেবারে কড়কড় করে। মধ্যবিত্ত চালে চলেছেন সারা জীবন, আজও অকারণ বাহুল্যতা সহ্য করতে পারেন না। ঘড়িতে ঢং ঢং করে বারোটার ঘন্টা পড়ল। বাইরে কারা যেন ফিসফিস করে কথা বলছে। থ্রি বিএইচকে ফ্ল্যাট, কম বেশি সব শব্দই শোনা যায়। ঘরে চোর টোর এলো নাকি? ফিস ফিস শব্দের উৎস সন্ধানে পা টিপে টিপে ড্রয়িং রুমে আসতেই ফটাফট আলো জ্বলে উঠল। দীপ আর তনয়া একসঙ্গে চিৎকার করে উঠল, হ্যাপি বার্থডে টু you মা। খেয়াল করতেই দেখলেন মালতী মুখপুরিটাও কখন যেন এদের ষড়যন্ত্রে যোগ দিয়েছে। চমকে উঠলেন আহেলি। এ যে অপ্রত্যাশিত, দীপ তার জন্মদিন মনে রেখেছে, এও কি সম্ভব? না না, এ নিশ্চয়ই তনয়ার কাজ। সংসারের চাপে তিনি যেন নিজেই কবে জন্মদিনের দিনটা ভুলে গিয়েছিলেন। আর এই মেয়েটাকে দেখো, সেই কবে একদিন বলেছিলেন দিনটার কথা, সে ঠিক মনে করে রেখেছে। তার মানে সন্ধেবেলার সবটাই নাটক করল দীপ। অরেঞ্জ কাঞ্জিভারামটা আহেলির গায়ে জড়িয়ে দিয়ে দীপঙ্কর বলল, তাড়াতাড়ি কেকটা কেটে ফেলো দেখি, তোমার পছন্দের বাটারস্কচ ফ্লেভার। সন্ধে থেকে কিচ্ছু খাইনি, পেটে ছুঁচোয় ডন দিচ্ছিল। ছেলের হাত ধরে টেবিলের দিকে এগোতে এগোতে আহেলি বললেন, কাঞ্জিভারামটা নিশ্চয়ই পাগলিটার কেনা। মনে মনে ভাবলেন, অরেঞ্জে তার সবচেয়ে পছন্দের রং। গল্প করতে করতে একদিন পাগলিটাকে বলে ফেলেছিলেন, আর সে সেটা ঠিক মনে রেখে শাড়িখানা কিনেও রেখেছে।
কেক কেটে প্রথম টুকরোটা তুলে তনয়াকে খাইয়ে দিলেন আহেলি। গালে মুখে ক্রিম মেখে হবু শাশুড়ি বৌমা মিলে জমিয়ে সেলফিও তুললেন। দীপঙ্কর ছদ্মরাগে বলল, কে যে তোমার আপন সন্তান সেটা ভুলে গেলে নাকি মা? কিছুই ভুলিনি রে। দীপঙ্করের সিঙাড়ার মতো নাকে ক্রিম লাগিয়ে দিলেন আহেলি। এই মেয়েটাই তো ভবিষ্যতে আমাকে আর আমার সন্তানকে ভালো রাখবে, আনন্দে রাখবে। তাই আমিও ওকে একটু ভালো রাখার, একটু আনন্দে রাখার চেষ্টা করছি। হবু শাশুড়ির কথা শুনে আদুরে মেয়ের ভঙ্গিতে আহেলির বুকে মুখ লুকালো তনয়া। সমাপ্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আপনাদের একটা লাইক, একটা শেয়ার আমাদের ভালো কাজ করার খিদে অনেকটা বাড়িয়ে দেয়। সবশেষে পাশের বেল আইকনে ক্লিক করতে যেন ভুলবেন না, তাহলে গল্প দেওয়ার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। Stay tune.